সুন্দর একটা ভিডিওর পিছনে অনেক গল্প লুকিয়ে থাকে। সে গল্পটা আপনাদের সঙ্গে যারা শেয়ার করে প্রকাশ পায়, আর যারা শেয়ার করে না তাদের গল্পটা প্রকাশ পায় না। একটা সুন্দর ভিডিও, একটা ভালো ভিডিও করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক জায়গায় ঘুরতে হয়, তারপরে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়া যায়। আমি আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, অনেক অনেক ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট না করতেন তাহলে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিতে পারতাম না। আমরা যারা অনলাইনে কাজ করতেছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, আমাদেরকে একটা লং ভিডিও তৈরি করতে কত পরিশ্রম করতে হয় আমরাই জানি। একটা লং ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, এরপরে টেনশনে থাকা লাগে, চিন্তায় থাকা লাগে যে ভিডিওটাতে ভিউ হবে কি না। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি বেশিরভাগ ভিডিও সবুজ প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসি, তাই সবুজ প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করি। সবুজ প্রকৃতির মাঝে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপনাদের সামনে শেয়ার করি। আল্লাহ পাক সকলের মনের আশা পূরণ করুক, সকলে যেন অনলাইন প্ল্যাটফর্মে সুন্দরভাবে এগিয়ে যায়, সুন্দরভাবে কাজ করি। আমি নুরুন্নবী। আপনারা আমার ভিডিওটা দেখার পাশাপাশি একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। একটা গঠনমূলক কমেন্টে পারে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করে সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার সঙ্গে ভালোবাসার বন্ধে আবদ্ধ হব।
যারা নুরুন্নবীর সঙ্গে ছিলেন সকলকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও উপহার দিব। ধন্যবাদ সকলকে, ভিডিওটা এখানে শেষ করছি।